পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে সমমনা দলগুলোকে নিয়ে রাজপথের আন্দোলনে সরব বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচনের আগে নিজেদের এই পাঁচ দাবি আদায় করতে চায় দলের নীতি নির্ধারকরা। এই লক্ষ্যে নতুন কর্মসূচি নিয়ে এবার মাঠে নামছে জামায়াত, খেলাফতে মজলিস সহ আটটি দল। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দলগুলো যে ঐক্যমত্যে পৌঁছালো তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে বলে আশা ব্যক্ত করেন তিনি। জানান, জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে আর পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারো মনোযোগ থাকবে না। আটটি দলের নতুন কর্মসূচির মধ্যে রয়েছে ছয় নভেম্বর সকাল এগারোটায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল করা ও এগারো নভেম্বর বিক্ষোভ সমাবেশ করবে এসব দলগুলো। এর আগে সকালে রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসেন আটটি দলের শীর্ষ নেতারা। দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও ডেভেলপমেন্ট পার্টি।